নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। আমি পিউ, আজকে চলে এসেছি ছাঁচি চাল কুমড়ো নিয়ে। চাল কুমড়োর একটা অসাধারণ রেসিপি, এটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এসেছি। নিরামিষ দিনে এরকমভাবে চাল কুমড়ো বানালে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এটা বানানোর জন্য এখানে আমি একটা চাল কুমড়ো কেটে নিয়েছি। একটা ছোট সাইজের চাল কুমড়ো আমি কেটে নিয়েছি। চাল কুমড়োটা কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। দেখো খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ একটু গরম হয়ে এসেছে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, ছোট চামচের এক চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো এখানে একটা তেজপাতা। এই উপকরণগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োগুলো আমি সব এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো লবণ, হাফ চামচ লবণ, সামান্য হলুদ। হলুদটা তোমরা স্কিপ করে যেতে পারো, আমি কালার আসার জন্য একটু হলুদ দিয়েছি। আর দিয়ে দেব কয়েক দানা চিনি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতোই লঙ্কাটা দেবে। এই উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। আর এই পনেরো মিনিট কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবো, তাহলে চাল কুমড়োটা আমার সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পর চলে এলাম। চাল কুমড়ো দেখেই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। চাল কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশ পরিমাণ মতো একটু জল উঠে এসেছে। এই জলটাকে আমাকে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আমি গ্যাসটা এখন বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমি এখন জলটাকে শুকিয়ে নেব। তোমরা অনেকেই অনেকভাবে চাল কুমড়ো খেয়েছো, একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তোমাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর সবাইকে বলছি, সব বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চাল কুমড়োটাকে এভাবে আমি কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছিলাম, জল শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব নারকেল। এই নারকেলটা আমি আগে কুড়িয়ে রেখেছিলাম, এখানে অর্ধেকটা নারকেল আমি দিয়েছি। নারকেলটা দিয়ে আমি আরও দশ মিনিটের জন্য গ্যাসের স্টিমটা কমিয়ে একটু ভালো করে নেড়ে দেব। দশ মিনিটের জন্য এটাকে একটু পরপর নাড়তে হবে। এটার গন্ধ কিন্তু খুব ভালোভাবে চলে এসেছে, খুব সুন্দর একটা স্মেল এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা, কালারটাও খুব সুন্দর এসেছে।
তোমরাও একবার এভাবে ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের রেসিপিটা। এভাবেই কিছুক্ষণ থেকে থেকে আমাকে নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ছাঁচি চাল কুমড়ো আমার রেডি হয়ে গেছে। এখন আমি কুমড়োটাকে নামিয়ে নেব। তোমরাও একবার এভাবে ঘরে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আশা করি তোমাদের আমাদের এই ভিডিওগুলো খুব ভালো লাগছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সবাই আমাকে কমেন্ট করে জানিও। দেখো খুব সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। সবাইকে বলছি তোমরাও একবার ঘরে এভাবে ট্রাই করে দেখো, খেতে অসাধারণ হবে। কুমড়ো রেসিপি আমি কিন্তু নামিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা রেসিপি নিয়ে। সবাইকে আজকে টাটা।